আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো এমসিকিউ। রিডিং এর এমসিকিউ নিয়ে অনেকেরই সমস্যা আছে, এটা আপনারা আমাদের জানাইছেন এবং আমরা ভাবছি যে আপনাদের জন্য ক্লাস দেওয়া উচিত। সো ক্লাসের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের রিডিং এর এমসিকিউ এর সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভিডিওটা দেখবেন এবং দেখার পরে বাসায় এরকম ভাবে প্র্যাকটিস করবেন। অবশ্যই রিডিং স্কিল নিয়ে কাজ করবেন, আদারওয়াইজ এমসিকিউতে ভালো করা সম্ভব না। এমসিকিউ সলভ করার একটাই ওয়ে আছে, সেটা হলো প্রসেস অফ এলিমিনেশন। যার প্রসেস অফ এলিমিনেশন যত ভালো, সে এমসিকিউতে তত ভালো স্কোর করবেন। এখন প্রসেস অফ এলিমিনেশন কাদের ভালো? যাদের রিডিং স্কিল ভালো। আপনি রিডিং স্কিল ভালো করার জন্য কি কি করবেন এটাই এখানে শিখাই দেওয়া হবে, ঠিক আছে? আর একটা কথা হলো, সবাই প্রোনাউন কানেক্ট করার চেষ্টা করবেন, কারণ যারাই প্রোনাউন কানেক্ট করতে পারবেন এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারটা প্যাসেজে কানেক্ট করা শিখতে পারবেন, তারাই এমসিকিউতে ভালো করবেন। সো এবার ক্লাসটি শুরু করা যাচ্ছে। আর এটা হলো Cambridge 16 একটা বই থেকে নেওয়া হয়েছে প্যাসেজটা, test 2 passage 2, test 2 passage 2। আজকে টেস্ট 2 প্যাসেজ 2 থেকে দেখাইতেছি ইনশাল্লাহ, আর একদিন টেস্ট 3 প্যাসেজ 3 থেকে দেখাই দিব। সো প্রথমেই আমরা টপিকটা পড়ি, I Count and Multitudes. I Count and Multitudes, this is the name of a book. Okay, আর এই বইটার রাইটার এডি ইয়ংস, আর এই রিভিউ দিছে উইন্ডি মোর। আচ্ছা, Wendy Moore reviews Eddie Young's book about microbes. আচ্ছা, উইন্ডি মোর কি করছে? রিভিউ দিছে, কার বইয়ের রিভিউ দিছে? ইডি ইয়াং এর বইয়ের। বইটা কি সম্পর্কে লেখা ছিল? মাইক্রোব সম্পর্কে। ক্লিয়ার? এই প্যাসেজ দ্বারা এটাই বোঝানো হয়েছে। আচ্ছা, মাইক্রোব জিনিসটাকে, মাইক্রোব জিনিসটা হলো ব্যাকটেরিয়া, ভাইরাস, এইগুলা। ওকে, সবাই যারা এই ব্যাকটেরিয়াদের দেখতে চান, মাইক্রোবস লেখা গুগলে সার্চ দিবেন, ইমেজে চলে যাবেন, ইজিলি দেখতে পারবেন। আশা করি এইটুকু আপনারা বুঝতে পারছেন। এবার আমরা নেক্সট স্লাইডে যাব।
ওকে, মাইক্রোবস মোস্ট, আচ্ছা এইটুকু পড়বো না, ডাবল কমার মাধ্যমে যা আছে তাই পড়বো না। কেন পড়বো না? এটা ওই সাবজেক্টটার ডিটেলস, আমরা ডিরেক্টলি ভার্বে চলে যাব, ডিরেক্টলি ভার্বে চলে যাব। Have populated this planet since long before animal life developed and they will outlive us. আচ্ছা, and ছিল, and means এইখানে দুইটা আইডিয়া দেওয়া হয়েছে, আইডিয়া 1 and idea 2। প্রথম আইডিয়া কি ছিল? যে পপুলেটেড, পপুলেটেড হয়েছে, কি হয়েছে? হয়েছে। কারা হয়েছে? মাইক্রোবস হয়েছে। কোথায় হয়েছে? পৃথিবীতে, প্ল্যানেট, ইন this planet, পৃথিবীতে হয়েছে। কাদের আগে হয়েছে? এনিমেলদের আগে, এনিমেলদের আগে হয়েছে। ওকে, আচ্ছা, তারপরে they will outlive us. Outlive us বলতে কি বোঝানো হয়েছে? Outlive us, it means live longer than. আচ্ছা, লিভ লঙ্গার দেন এটা কিন্তু হয় নাই, হবে, ইন ফিউচারে হবে, এই কাজটা ঘটে নাই, ঘটবে। লিভ লঙ্গার দেন কাদের চাইতে বেশি? আস বলতে বোঝাইছে হিউম্যানদের চাইতে বেশি। কাদের চাইতে বেশি? হিউম্যানদের চাইতে বেশি, হিউম্যান। এইটুকু সবাই অবশ্যই নোট নিব। আর নোট নেওয়াটা শিখতে হবে, কোথায় নিব আমরা নোট। এইখানে এখান দেখেন আইডিয়া ওয়ানের কথা বলছি এবং এইখানে বলছি আইডিয়া টুর কথা। কেন বলছি? অ্যান্ডের সাথে দেখা হয়েছে। অ্যান্ডের সাথে আমরা যখন দেখব তখনই বুঝবো যে আইডিয়া ওয়ান অ্যান্ড আইডিয়া টু দেওয়া হয়েছে। Invisible to naked eye, they are ubiquitous. আচ্ছা, খালি চোখে কি তাদের দেখা যায় না? ইনভিজিবল মানে কি? অদৃশ্য। অতএব কি তাদের দেখা যায় না? They are outlive us, out sorry, they are ubiquitous. Ubiquitous means দৃশ্যমান, বা কি বা আপনারা এটার কি দেখতে পারবেন যে সব জায়গায় এটারে দেখা যায়, এরকম কিছু একটা বোঝানো হইতেছে। They inhabit the soil, my prediction is right. দেখেন এই ইউবিকুইটাস রে এই লাইনে এক্সপ্লেইন করতেছে, কিভাবে এক্সপ্লেইন করতেছে ওটা একটু দেখি। দে, ও আর একটা কথা, দে আমি ওই তো প্রথমেই বলছিলাম প্রোনাউনের কথা। প্রোনাউন আর ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার আমরা যখন দেখব, ফার্স্ট পারসন দেখব, সরি, আমরা যখন থার্ড পারসন নাম্বার দেখব এবং প্রোনাউন দেখব তখন আমরা বুঝতে পারবো যে এই প্যাসেজে নতুন আইডিয়া দেওয়া হয় নাই, এই ইউবিকুইটাসটা এক্সপ্লেইন করতেছে এই যে দের মধ্যে দিয়া। They inhabit the soil, air, rocks and water and are present within the form of life. Okay, কোথায় কোথায় তারা দেখা যায়? সয়েলে দেখা যায়, এয়ারে দেখা যায়, রক্সে দেখা যায় অ্যান্ড ওয়াটারে। তারপরে কোথায় দেখা যায়? এভরি ফর্ম অফ লাইফের, জীবনের প্রতিটা ক্ষেত্রেই তারে দেখা যায়। From seaweed and coral to dogs and humans. আচ্ছা, এই কমার পর ফ্রম, it means example দিতেছে। কার এক্সাম্পল দিতেছে? এই ফর্ম অফ লাইফের, ফর্ম অফ লাইফের সিউইড, তারপরে বলতেছে ডগস, হিউম্যানস, এইগুলা কি এর এক্সাম্পল। ওকে, তারপরে আমরা আবার একটা এন্ডের সাথে দেখা পাইলাম। এই এন্ড মানে এই প্যাসেজে নতুন একটা আইডিয়া দিতেছে, প্যাসেজটা নতুন দিকে মোড় নিতেছে। অ্যাজ ইয়াং এক্সপ্লেইনস, ইয়াং কি এক্সপ্লেইন করছে সেটা আমরা দেখব in his utterly absorbing and hugely important book. আচ্ছা, এই অ্যাবজর্বিং মিনস আমরা বুঝি শোষণ, কিন্তু in this context it's means, এই অ্যাবজর্বিং মানে হইছে interesting. Interesting, it means interesting. TRESTING, interesting. এটা একটু লিখবেন সবাই, interesting, it means interesting. এবং হিউজলি ইম্পর্টেন্ট বুক, এটা কি খুবই গুরুত্বপূর্ণ একটা বই। We miss a miss with it's means dangerous mix, dangerous mix. Okay, আচ্ছা, মিক্স উইথ দেম, এই দেম দ্বারা কারা বোঝানো হয়েছে? এই দেম দ্বারা বোঝানো হয়েছে মাইক্রোবসকে। At our peril, peril means risk, এটা মানে কি রিস্ক। তাইলে এটা কি ডেঞ্জারাসলি আমাদের সাথে কি মিশা আছে, যেটা কি আমাদের জন্য রিস্কের। ওকে, এবার আমরা কোশ্চেনে যাব। কোশ্চেনে কি বলছে? What point does the writer make about microbes? Writer কি বলছে মাইক্রোব সম্পর্কে, মানে এই প্যাসেজে মেইন আইডিয়া। আর এটা কি in the first passage, first passage কোনটা ছিল? এটা আসলে প্রথম প্যাসেজ, এটা প্রথম প্যাসেজটা।
আচ্ছা, তাহলে এই প্যাসেজের মেইন আইডিয়া কি যাইতে চাইতেছে রাইটার, মানে কোশ্চেনের অ্যান্সারটা আমাদের কাছ থেকে চাইতেছে যে এই প্যাসেজের মেইন আইডিয়াটা কি। অতএব আমরা বুঝতে পারলাম এই প্যাসেজের সামারি কি, এটাই আমরা জানতে চাইতেছে। এবার আমরা অপশন গুলো পড়বো। দে অ্যাডাপ্ট, অ্যাডাপ্ট সম্পর্কে আমরা কিছু পড়ছি প্যাসেজে? না, পড়ি নাই। তারপর the risk, হ্যাঁ রিস্ক, অনেকেই বলতে পারে এই রিস্কটা তো আমরা পড়ছি। এরপরে আমরা দেখি the pause has been exaggerate, exaggerate means highlight করা। এই রিস্কটা ব্যাপারটাকে হাইলাইট করছিল, করে নাই, কাটা। They are more plentiful in animal life than planet life. অনেকেই বলবে যে এটা আমরা পড়ছি এনিম্যাল লাইফ নিয়ে, প্ল্যানেট লাইফ নিয়ে। এই প্ল্যানেট লাইফ নিয়ে কি আমরা পড়ছি? আমরা পড়ছি মাইক্রোবস নিয়ে, এবং তাদের মধ্যে কোনো কম্প্যারিজন আমরা পড়ছি না, কোনো কম্প্যারিজনই আমরা এই প্যাসেজে পড়ি নাই, কাটা। They will continue to exist for longer than human race. Yes, আমরা এটা পড়ছি। কোথায় পড়ছি? এই যে আউটলিভ আস, উইল হয় নাই, হবে, মনে পড়ে? মনে পড়ে? এই যে উইল মিলে গেছে। তারপর আউটলিভার্স মিনস কি? Longer than, longer than human, human বলছি, হিউম্যান মিলছে। এইরকম ভাবে এমসিকিউ অ্যান্সার করতে হবে। আসলে র্যাপিড রিডার না হইলে আপনি কখনোই এমসিকিউ অ্যান্সার করতে পারবেন না, আপনি কখনোই রিডিং এ ভালো করবেন না। এই জন্য অবশ্যই অবশ্যই আপনার রিডিং স্কিল গেইন করতে হবে এবং রিডিং পড়ার কৌশল বুঝতে হবে, কোনটা কিভাবে বুঝাইতেছে, কোন দিকে আপনার আগানো উচিত, প্যাসেজ কোন দিকে মোড় নিছে। এটা যখনই আপনি বুঝতে পারবেন তখনই আপনি খুব ভালো একটা স্কোর করবেন। এবার প্যাসেজ বিটা আমরা খেয়াল করি, সরি এটা বি না, এটা সেকেন্ড প্যাসেজ, তো এটা খেয়াল করি। Every species has its own colony of microbes. প্রত্যেকটা স্পিসিসের কি একটা ওন কলোনি থাকে, মাইক্রোবসের একটা ওন কলোনি থাকে, সেই কলোনিটার নাম কি, এরপরে কমা দিয়া নাম বইলা দিছে। And these microbes vary not only between the species. এটা কি? এই vary means change, vary means change, এটা শুধু স্পিসিসের চেঞ্জ হয় না, but also between individuals, individuals এরও চেঞ্জ হয়। আচ্ছা, দেন তারপরে আবার একটা এন্ড দিছে, it's means এই যে সেকেন্ড টপিকটার, এই যে আইডিয়া 1 অ্যান্ড আইডিয়া 2, এই সেকেন্ড টপিকটার আরো একটা সাবটপিক দেওয়া হইছে, সাবটপিক দেওয়া হইছে within the different parts of each individuals। ঠিক আছে, ইচ ইন্ডিভিজুয়ালস এর ডিফারেন্ট পার্টেও এটা পাওয়া যায়। আচ্ছা, তাইলে আমরা একটু খেয়াল করি যে এই প্যাটার্নটা আমরা রাইটিং এ লিখতে পারি কিনা। এখানে দেখি একটা কমা আছে, তার মানে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স, আর এই সেন্টেন্সটা আপনারা রাইটিং এ লিখতে পারেন। এবং তখন একটা পাংচুয়েশনে সবারই বেশিরভাগ ভুল যায়, সেটা হলো ওই যে কমাটা। এখন এইটা আপনি ঠিকভাবে দিবেন কিভাবে? যখন আপনি দুইটা সাবজেক্ট লিখবেন, দুইটা সাবজেক্ট দিয়ে দুইটা কমপ্লিট সেন্টেন্স লিখবেন, তখন আপনি এন্ড এর পূর্বে অবশ্যই কমা দিবেন। সাবটপিক লিখতে হলে কমা দিতে হবে না। যদি একটা সাবজেক্টই থাকে এবং তার উপর ডিপেন্ড করে আপনি আইডিয়া লেখেন, যেমন এইখানে কিন্তু কমা দেয় নাই। তো আশা করি সবাই বুঝতে পারছেন সাবটপিকের জন্য আইডিয়া মানে কমা দিতে হবে না। What is amazing? আচ্ছা, এই অ্যামেজিং ওয়ার্ডটা ভাইটাল। কেন ভাইটাল? তারপরে আমি একটা দ্যাট লেখা দেখছি, এই দ্যাট দ্বারা এই অ্যামেজিং ওয়ার্ডটা এক্সপ্লেইন করবে। ওয়াইল, ওকে, এরপরে আমার সাথে ওয়াইলের সাথে দেখা হয়েছে। While means comparison, while means comparison. Are reading এ যখনই আমরা ওয়াইল দেখব, মানে কম্প্যারিজন দেখব, তখনই আমরা বুঝতে পারবো ওইখান থেকেই অ্যান্সার আসার সম্ভাবনা 99%। এটা আসেই, এটা আসবেই। যেখানে কম্প্যারিজন সেখানেই কোশ্চেনের অ্যান্সার থাকে। এই এমসিকিউটাতে আমি শিওর যে এই এমসিকিউর অ্যান্সার এইখানেই হবে, এইখানেই হবে। এর জন্য আমি দুইটা পার্ট করে নিব, কারণ ও দুইটা জিনিসের সাথে তুলনা করবে। সেটারে আমি একটা ব্লক আকারে লিখব, সেটাকে আমি একটা ব্লক আকারে লিখব। ওকে, while the number of human cells is the average person is about 30 trillion। আচ্ছা, হিউম্যান একটা 30 ট্রিলিয়ন, এইচ একটা 30 ট্রিলিয়ন লেখা নিলাম আমি, এইচ একটা 30 ট্রিলিয়ন। অবশ্যই এরপরে মাইক্রোবস এরটা বলবে, the number of microbes once higher, এইটাকে হায়ার এই জিনিসটারে আরো পাওয়ার দিয়ে বলতেছে, এবং এম ড্যাশের মাধ্যমে কতটুকু এই জিনিসটা কতটুকু সেটা বলছে। হায়ার তার মানে 39 ট্রিলিয়নের চাইতে বেশি, বেশি।
ওকে, প্লাস 30 মিলিয়নের 9 মিলিয়নের চাইতেও, ট্রিলিয়নের চাইতেও বেশি। At best, Young informs us, Young কি দিছে, কি ইনফর্ম আমাদের দিছে সেইটা এখন এখানে বলে দিছে, কমার পরে আমি সেটা বুঝতে পারবো। We are only 50%, sorry 50%, হ্যাঁ পার্সেন্ট হিউম্যান, যেখানে কি আমরা কি 50% হিউম্যান আর বাকি সবই কি মাইক্রোবস। ইনডিড, আচ্ছা ইনডিড দ্বারা কি হইতেছে, আগের আইডিয়াটা আরো প্রেসার দিয়ে সে বলতেছে, আগের আইডিয়াকে আরো প্রেসার দিয়ে বলতেছে যে এরপরে কি কি ঘটতে চলতেছে, সেইগুলা আমরা একটু দেখি কি কি হয়। ওকে, এবার আমরা একটু দেখি। সাম সায়েন্টিস্ট ইভেন, আচ্ছা ইভেন কি আগের আইডিয়ারে আরো জোরালো করতেছে, এই আইডিয়াটাকে কে আরো জোরালো করতেছে। Suggest we should think of each species and microbes, আচ্ছা ইচ স্পিসিস এবং মাইক্রোবস সম্পর্কে আমরা কি থিঙ্ক করতে পারি, আ সিঙ্গেল ইউনিট, একটা সিঙ্গেল ইউনিট। আর এই সিঙ্গেল ইউনিটের নাম কি এটা, এইটুকু আমার আর পড়ার দরকার নাই, এটা না পড়লেও হবে। অতএব এই প্যাসেজের ফাংশনটা আমি আশা করি সবাই বুঝতে পারছেন। এবার আমরা এই এমসিকিউটার অ্যান্সার কিভাবে পিক করব সেটা একটু দেখি। Okay, in the second paragraph the writer impressed, okay, impressed by the fact, impressed, impressed এর একটা ওয়ার্ড আমরা পড়ছিলাম, ওই পড়ছিলাম এই যে অ্যামেজিং। আচ্ছা রাইটার কি দেখে ইমপ্রেসড হয়েছিল সেটা দেখি। এবার আমার অ্যান্সারটা এইটা হবে, 3 হবে, সি হবে। কিভাবে সি হইল? The average individuals, ওকে এইখানে তাকাই, অ্যাভারেজ পারসন সেম কথা, average individual average person same কথা, has more microbe cells, microbe cells এর সাথে কম্প্যারিজন করছে দেন দ্বারা, আর এই দেনের একটা ওয়ার্ড হলো হোয়াইল, মিলছে। কার সাথে কম্প্যারিজন করছে? হিউম্যানের সাথে। হিউম্যানের কত ছিল? 30, আর মাইক্রোবসের কত ছিল? মাইক্রোবসের ছিল 39। আচ্ছা 39 এর পরে মোর, ওইখানে লেখা ছিল হায়ার, মনে পড়ে? মনে পড়ে? খুবই রিডিং খুবই সিম্পল, যদি আপনি বুঝতে পারেন, ফাংশন ধরতে পারেন। আমি আশা করি সবাই বুঝতে পারছেন, একদম লাইন টু লাইন প্রত্যেকটা ওয়ার্ড মিলে গেছে, প্রত্যেকটা ওয়ার্ড মিলে গেছে। এইভাবে যদি পড়তে পারেন অবশ্যই আপনি রিডিং এ টা ভালো স্কোর করতে সক্ষম হবেন, ভয় পাওয়ার কিছু নাই। এমসিকিউ তে যে জিনিসটা থাকে, আর ও এরপর আমি একটু দেখাই দিই আপনাদের যে বাকিগুলা কি না মিলছে। Each species tends to, তারপর ভ্যাস্ট্রাইল কি ডিফারেন্ট মাইক্রোবস, অন্য কোনো মাইক্রোবসের কথা আমরা পড়ছি না, পড়ি নেই। তারপরে some parts of the body, বডির কোনো পার্ট নিয়ে আমরা পড়ছি, পড়ি নেই। তারপর সায়েন্টিস্ট have limited understanding, সায়েন্টিস্টরা কোনো লিমিটেড আন্ডারস্ট্যান্ডিং, সায়েন্টিস্ট লিখছে। আমরা এখানে একজন বুক রিভিউ দিতেছে আর সায়েন্টিস্টের কোনো কথাই আমরা পড়ি নাই, অতএব কি এদিকে আমার আর পড়ারই দরকার নাই। আর এমসিকিউর সময় যেটুকু আমরা পড়ি নাই, মানে প্যাসেজে আমরা যা পড়ি নাই ওদিকে আমরা আর আগাবোই না। প্রথম ওয়ার্ড দেখে আমি বুঝতে চেষ্টা করব, মানে প্রসেস অফ এলিমিনেশনের চেষ্টা করব আমার অ্যান্সার কি পরবর্তীতে আমি পাবো কি না। যদি না পাই আমি আর পড়বই না, পইরা টাইম ওয়েস্ট করব না। এবার 5 নম্বর প্যারাগ্রাফটা দেখি, এটাতে লাস্ট এমসিকিউ দেওয়া আছে। For most of the human history we had no idea that microbes exist. আচ্ছা, এই মানুষের হিউম্যান হিস্টোরি ঘাটলে আমরা একটা জিনিস দেখতে পাই যে মানুষের কোনো আইডিয়াই ছিল না, নো আইডিয়া বা নো নলেজ। কিসের উপর নলেজ ছিল না? মাইক্রোবসের, মাইক্রোবস নিয়ে কোনো নলেজই ছিল না। The first man, একটা, ও মাই গড, একটা ফার্স্ট ম্যানের কথা বলবে যে কিনা কিছু একটা পাইছে, কিছু একটা পাইছে, কি সম্পর্কে পাইছে? মাইক্রোব সম্পর্কে পাইছে, এটা আমরা বুঝতেই পারতেছি। To see this extraordinary potent creatures was, আচ্ছা এই দিস বলতে কারে বোঝানো হয়েছে? দিস বলতে ডিরেক্টলি মাইক্রোবসকে বোঝানো হয়েছে। আর এক্সট্রাঅর্ডিনারি প্রোটেন্ট এই ওয়ার্ডটা দ্বারা কি মাইক্রোবসকে আরো হাইলাইট করা হয়েছে, পাওয়ারফুল করা হয়েছে। ওর একটু এক্সট্রা, মানে ওর একটু ভালো ভাষায় বলছে ক্রিয়েচার্স, এই ক্রিয়েচার্সটা নিয়ে ও ওয়াজ আ, আচ্ছা একজন ব্যক্তির নাম বলছে, এইটুকু আর না পড়লেও হয়। লিভেন হুকের কথা বলছে, আমরা সবাই লিভেন হুককে চিনি, যারা না চিনি তারা গুগল করে দেখে নেব, অবশ্যই সায়েন্সের স্টুডেন্টরা লিভেন হুককে চিনি। আচ্ছা কত সালে বলছে সেইটা সালটাও বইলে দিছে। এরপরে ইউজিং, আচ্ছা ইউজিং দ্বারা কি বুঝি? E V verb plus ING, it means আগের আইডিয়ার এই ডিটেলসে বলবে। আগের আইডিয়া একটা কি ছিল? আগের আইডিয়া ওই যে উনি কিছু একটা দেখছিল, এখন কি দেখছিল সেইটাই এইখানে বলা হবে। Using microscope of own design, oh my god, সে একটা কি মাইক্রোস্কোপও বানাইছে। আবার এইখানে আমরা একটু স্কিপ করে গেছি আমি, যেটা লেন্স মেকার, উনি একজন কিন্তু লেন্স মেকার ছিল, ঠিক আছে। ওই যে মাইক্রোস্কোপ কিন্তু একটা লেন্সের খেলাই, এইটা আসলে একটা লেন্সের মাধ্যমে একটা ছোট জিনিসটাকে বড় করে দেখা যায়। That could magnify up to 270 times. It means, এটা আমরা কি বুঝতেছি? ম্যাগনিফাই করে, একটা ছোট জিনিসটা কি করে? বড় করে দেখে। এক ফোঁটা একটা জিনিস আমি অনেক বড় করে দেখতে পারবো। কত গুণ বড় করে দেখতে পারবো? 270 গুণ। সেটা বলছে। He examined a drop of water from a nearby lake. সে এক ফোঁটা কি পানি নিছে, কোথা থেকে নিছে? একটা লেক থেকে নিছে, তার যেটা কি তার বাসার কাছেই ছিল। এরপরে দেখি, and found that teeming with the tiny creatures. Tiny creatures বলতে কোথায়? মাইক্রোস্কোপকে বোঝানো হয়েছে। এই যে মাইক্রোস্কোপ ছোট দেখেই তো ওরা বড় করে দেখার জন্যই তো মাইক্রোস্কোপ ব্যবহার করছিল, তাই তো? আচ্ছা, টিমিং, এই teeming with a, it means contain with, contain with. সবাই একটু নোট নিব, কন্টেন উইথ। আচ্ছা, আমার একটা ট্যাব কেনা দরকার যেটা দ্বারা আসলে আমি খুব ভালোভাবে পেন্সিল দিয়া বা কলম দিয়ে এটার উপরে ঘুরায় লিখতে পারি। ল্যাপটপ দিয়ে লিখতে একটু কষ্ট হয়ে যায় আমার। কি সবাই একটু সাজেশন দিয়েন যে কি ধরনের আমি প্যাড কিনতে পারি যেটা দ্বারা ওইখান থেকে আমি কানেক্ট করে এটার সাথে ক্লাস করতে পারি। এক্সট্রা কথা বললাম, পড়ার মাঝখানে কিছু মনে করবেন না। এরপর টাইনি ক্রিয়েচার্স, এইটাই টাইনি ক্রিয়েচার্স আর কি একটা নাম দেওয়া ছিল, এইটা না পড়লেও হয়, এটা পড়ারই কোনো দরকার নাই। It wasn't until nearly 200 years later the researcher of আচ্ছা, একজন রিসার্চারের নাম বলছে লুই পাস্তুর। আমরা সবাই লুই পাস্তুরও চিনি, না পারলে একটু গুগল করে দেখবো যে এই wasn't until, it's means not until, not until কত ইয়ার্স পর্যন্ত আর রিসার্চ চলে নাই। এটা নিয়ে রিসার্চ চলে নাই 200 বছর। 200 বছর পরে কেউ একটা কিছু পাইছে এদের নিয়ে, এই মাইক্রোস্কোপ নিয়ে কি, সরি মাইক্রোবস নিয়ে সে রিসার্চ করছে। ওকে, কি রিসার্চ করলো এটা একটু দেখে। Identified that some microbes cause disease, কিছু মাইক্রোবস কি করে? ডিজিজ তৈরি করে, রোগ ব্যাধি সৃষ্টি করে। It was the Pasteur's germ theory, এটা কি পাস্তুরের জার্ম থিওরি ছিল। আচ্ছা, এই থিওরিটাই কি এক্সপ্লেইন করছে উনি, এরপর একটু দেখা যাক। দ্যাটের মধ্যে সেটা বলে দেওয়া হয়েছে। Give bacteria the poor image that endures today. আচ্ছা, এই পোর ইমেজ, পোর ইমেজ বলতে কোনো ছবি না, এটা বলতে ডিসবিলিফ। ডিসবিলিফ মানে মাইক্রোবসকে মানুষ বিশ্বাস করবে না। কেন বিশ্বাস করবে না? সেটা কি, কিছু মাইক্রোবস কি করে? রোগ ব্যাধি সৃষ্টি করে।
এইটুকু দ্বারা বোঝানো হয়েছে। অবশ্যই কিছু মাইক্রোবস, কিছু ব্যাকটেরিয়াকে রোগ ব্যাধি সৃষ্টি করে। ব্যাকটেরিয়ার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে, সেইটাই বলা হয়েছে, সেটাই উনি তুলে ধরছে। What is the writer doing in the fifth paragraph? Writer কি করছিল ফিফথ প্যারাগ্রাফে? এইটাও কি এই ফিফথ প্যারাগ্রাফের মেইন আইডিয়া, মেইন আইডিয়া জানতে চাইছে, ওভারঅল সামারি। এখন আমরা এটা কিভাবে করব? প্রসেস অফ এলিমিনেশনের মাধ্যমে করব। আর যার প্রসেস অফ এলিমিনেশন ভালো, সে একজন খুব ভালো লেভেলের র্যাপিড রিডার, সে পড়েই বুঝতে পারবে যে আমি কি প্যাসেজে পড়ি নাই। এটা দেখার জন্য আমি একটু লাস্টের থেকে পড়বো। Giving the details of microbes cause disease. আচ্ছা, কজ ডিজিজের কথা আমরা পড়ছি যে মাইক্রোবস ডিজিজ তৈরি করে, কিন্তু এর ডিটেলস কি আমরা পড়ছি? কোনো ডিটেলস এই প্যাসেজে দেওয়া ছিল না, দেওয়া ছিল না। জাস্ট আমরা একটা আইডিয়া পাইছি যেটা করে। ডেসক্রাইবিং the confusion, কোনো কনফিউশন পড়ছি সায়েন্টিস্টদের সাথে? এই যে দুইটা সায়েন্টিস্টের নাম বলা ছিল, কিন্তু তাদের মধ্যে কি কোনো কনফিউশন ছিল? কোনো কনফিউশন ছিল না, কনফিউশন ছিল না, অতএব কি এটাও বাদ। কম্পেয়ারিং, আচ্ছা কোনো কম্পেয়ারিং আমি পড়ছি না, পড়ি নাই। এরপরে না একটু পড়ে দেখাই যে থিওরিজ অ্যাবাউট মাইক্রোবস, এটা আমরা কিন্তু পড়ছি, পড়ি নাই, এরকম কোনো কম্প্যারিজন উপরে দেখি নাই আমরা। Explaining how a discovery was made, হ্যাঁ একটা ডিসকভারি কিভাবে মেড করা হয়েছে এটা আমরা পড়ছি, এটা এক্সপ্লেইনটাই দেওয়া হয়েছে। অ্যান্সার এ কি ওই এক্সপ্লেইনটা দিছে, এই যে ইউজিং মাইক্রোবস থেকে শুরু করে তার যে একটা নাম দেওয়া হয়েছিল, ছোট্ট একটা জিনিসটা 270 গুণ করে বড় করে দেখা যাইত, সেটা দেওয়া হয়েছে। আশা করি সবাই বুঝতে পারছেন এমসিকিউ কিভাবে করবেন। আপনারা সবাই এটা একটু ট্রাই করবেন বাসায়, অ্যান্ড আমাদের ইউটিউবের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, বারবার দেখবেন, এবং চাইলে আমাদের ব্যাচেও ভর্তি হইতে পারেন। এটা আপ টু অন you, ব্যাচে ভর্তিও লাগে না, ইউটিউব দেখে অনেকে পারে, যাদের বেসিক খুবই উইক তারা আমাদের প্ল্যাটফর্মে ভর্তি হইতে পারেন। ইনশাল্লাহ খুবই ভালো একটা সার্ভিস আপনারা এখানে পাবেন। আর বিদেশ যাওয়ার স্বপ্ন সবারই থাকে, হার্ট অ্যান্ড সোল ট্রাই করতে হবে। ট্রাই করলে আপনি পারবেন। ইউরোপ আমেরিকায় ঘুরতে হইলে ভাই কষ্ট করতে হবে, যদি 3 মাস খুব ভালো কষ্ট করতে পারেন আপনি খুব ভালো জায়গায় যেতে পারবেন। সো কথা বাড়াবো না, আজকের ক্লাস এইখানেই শেষ করে দিতেছি। নেক্সট ডে আরো আরো ক্লাস দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। Bye bye.